হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে হলো সোমবার, আর সকাল থেকে আকাশ কিন্তু খুব মেঘলা করে আছে, আর একটু মিনি মিনি বৃষ্টিও পড়ছে। তো একটু শান্তি পেলাম, গাছ পাতা সবাই মনে হয় একটু শান্তি পেলো একটু ঝিরিঝিরি বৃষ্টির জন্য। আর খুব সুন্দর কিন্তু হাওয়া হচ্ছে। আর এই সময় আমাদের পুকুরের জল তো পুরো নষ্টই হয়ে গেছে, আর মাছগুলো ভেসে উঠছে। ওই জন্য সকালবেলা কাকু জাল নিয়ে মাছ ধরেছে। এরকম এরকম ছোট ছোট তেলাপিয়া মাছগুলো মরে যাচ্ছে, তো সেজন্য কাকু বলে ধরে নিই, ধরে আজকে আমাদের এই মাছের ঝাল করা হবে। কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু আমি খাই না। আমি এই মাছ আমার একদমই ভালো লাগে না, কারণ পাক পাক গন্ধ লাগে আমার, ওই জন্য আমি খাই না। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এই মাছটা কিন্তু আমার শ্বশুর মশাই বাবা খেতে খুবই পছন্দ করে, তো ওনার জন্য এই গোটা একটা ভালো করে একটা ঝাল করে সর্ষে পোস্ত দিয়ে একটা ঝাল ঝাল করবো রাত্রিবেলা। বাবা তো দুপুরবেলা আজকে আসবে না, কালকে যেহেতু এসেছে। তো চলো গিয়ে রান্না বান্না শুরু করি। দিদিভাই অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিল, আর সেটা স্ক্যাম হয়ে গেছে। আর সকাল থেকে দেখো দিদিভাই ফোনেই শুধু দেখছে দেখছে, আর দেখো জামা কাপড় পুরো ভিজে সে শুধু বসে আছে। আর সেটা হচ্ছে অর্ডারটা কি করেছে তোমাদেরকে বলি, সেটা হলো শাড়ি। দিদিভাই অত্যন্ত প্রিয় শাড়ি, আলমারি ভর্তি শাড়ি থাকা সত্ত্বেও দিদিভাই খালি শাড়ি কিনবে, এটা দিদিভাইয়ের নেশা। তো যাই হোক, দিদিভাই এখন কান্নাকাটি করছে কি করে হবে, অনলাইন পেমেন্টও করা ছিল, কি হবে এবার দিদিভাই খেতে আর কিছু বলার নেই। আমাদের বাড়ির সবাই বলছে এই চশমার ফ্রেমটা ভালো না, চেঞ্জ করতে। তো আমি তোমরা বলো এই ফ্রেমটা কি একদম ভালো লাগছে না, আমার মুখে মানাচ্ছে না? তাহলে আমি তাহলে একটা চেঞ্জ করে অন্য বাটারফ্লাই ওটা করবো। বলো দিদিভাই। আমি এখন বসে বসে আমি ডিটক্স খাচ্ছি, দিদিভাই চান করার জন্য অপেক্ষা করছে। তো তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এটা, আর চোখের চশমাটা আমি চেঞ্জ করবো কি করবো না, তাহলে আমি আবার যাবো গিয়ে চেঞ্জ করে আসবো। তো আজকে সকালবেলা টিফিনে সবাই বললো কী খাবো কী খাবো, দিদিভাই আর মা বললো একটু লুচি আর সাদা আলুর তরকারি কর। তো সেই জন্য আটা ময়দা মাখা হচ্ছে, আর আলু এখানে গোটা হয়ে গেছে। আর সাদা আলুর তরকারির জন্য দিদিভাই কালো জিরেটা শিশিরটাতে ঢেলে দিচ্ছে। কালো জিরে দিয়ে সাদা আলুর তরকারিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে।
বসে দেবো?
না আমি বসাচ্ছি, সবাই মিলে আজকে লুচি আর এ খাবো, কি মজা। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর নর্মালি যেমন করে আর কি সেরকমভাবে করবো।
মাখা হয়ে গেছে, অনেকটা বেশি পরিমাণে মাখা হয়ে গেছে, হাফটা রেখে দেবো, এতটা লাগবে না, তো অল্প করে এখানে এটা হাফ ফ্রিজে রাখবো আর হাফ
কন্টেনারের ভিতরে করাই অনেকটা মাছ।
হ্যাঁ কন্টেনার কন্টেনার না রাখলে হয়ে যাবে। হয়ে এসেছে, আর চার পাঁচটার মতো বাকি। আর তরকারি প্রায় হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি, আর এই কটা হলেই হয়ে যাবে। আবার তেল দিতে হলো, আমি ভাবলাম এই তেলেই হয়ে যাবে। তুমি খাবে না? আমি ভাবছি খাবো না, কারণ কালকে রাত্রেবেলা একটা হয়তো খাবো। কালকে রাত্রিবেলা চিকেন ছিল রাতের দিকে একটু চিকেন, তো চিকেনটা খেয়েছি, একদম ঘুমোতে পারছি না। আর আজকে হয়তো একটা স্ট্যান্ড ফ্যান কিনতে যাবো, আমাদের উপরে এত গরম লাগছে কি বলবো তোমাদেরকে, ঘুমোনো দায় হয়ে গেছে। আর প্রপার একটা মানুষের একটা প্রপার ঘুম না হলে শরীর কিন্তু ঠিক থাকে না। সকাল থেকে যেন মনে হচ্ছে আমার মাথায় যেন ঘুরছে, কিন্তু আমি দিব্যি কাজকর্ম সবই করে যাচ্ছি এরকম। তো সবাই হয়ে গেছে। এবারে মাছের ঝোল মা করে নিয়েছে সকালবেলা, বাবা নিয়ে যাবে বলে মাছের ঝোল করে নিয়েছে। কালকে অনেকগুলো ভাত করা হয়েছিল, তা তার মধ্যে থেকে অনেকগুলো ভাতও রয়ে গেছে, সবাই বাইরে থেকে কালকে খেয়ে এসেছে। আর আজকে তেমন রান্না বান্না নেই, ওই জন্য নারকেলটা ছাই মারা ছিল, সেটাকে নিয়ে নাড়ু করে নিচ্ছি। আর বাইরে থেকে সবাই খাওয়া আসার কারণে আর অনেকগুলো পান্তা হয়ে গেছে, ওই জন্য আজকে আর রান্না করবো না। আর রান্না করলেই তো কী হবে, পান্তাগুলো আর খাবে না, সব নষ্ট হয়ে যাবে। আর চালের দাম প্রচুর, ষাট টাকা করে কেজি, তো ওই জন্য মা বললো যে পান্তা খেয়ে নিবি আজকে, তো ওই জন্য পান্তা খাবো আজকে। পান্তা আর ডিম ভাজা করবো, করে খেয়ে নেবো। আর কাদের কাদের নারকেল নাড়ু খেতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি হবে না, কয়েকটা হবে। ও বলে স্নান খাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। এবারে স্নান খাওয়া করার পর এখানে ছিল ওই ওই দোলনাটা ছিল, ওই দোলনাটাই রেখেছিলাম, তো এখন নিয়ে নিচে রেখে দিয়ে আসতে যাচ্ছি, কারণ ঘরের ভিতর রাখবো না। আর আমরা থাকি এখানে ঘরের ভিতরে, তো সৌরি টৌরি সব কিছু থাকে, ওই জন্য ভাবছিলাম এখানে রাখাটা ঠিক নয়। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি ঘরের ভিতর রাখি না। আর ও তো ঘুমোবে এরকম করে ঘুমে, এরকম করে নিয়ে থাকলে যেন পড়ে যায় এরকম মনে হয়। তো চলো রাত্রে ঠাকুর ঘরে রেখে দিয়ে আমি নিজে খাবো। আর আজকে পান্তা খাবো সবাই মিলে। তো ডিম ভাজছে মনে হয় দিদিভাই, চলো দিয়ে আসি। অনেকদিন ধরে ভাবছিলাম এই ব্লাউজ দুটো পিস যে দুটো আছে সে দুটো আর কাটাবো, কিন্তু কাটাবো কাটাবো করে সেরকম ভাবে সময়ও হয়ে ওঠে না আর পরিস্থিতিও হয়ে ওঠে না। আজকে ভাবলাম এই দুটো ব্লাউজ পিস দুটো অনেকদিন ধরে রেখেও দিয়েছি, এত সুন্দর দেখতে ব্লাউজ পিস দুটো। এইটা দেখো, এটা ভাবছি গ্লাস হাতা করবে, এত দূর যে হাতাটা, আর এটা হচ্ছে স্লিভলেস হাতা করবো। তো আমি প্রায় সময় স্লিভলেস হাতা পরি, ওই জন্য এটা ভাবছি এরকম ভাবে করবো। তো দেখি কি বলে। বাবা বলেছে যাবি আমার চেনা দোকান, ওখানে গিয়ে করবি। আর মাও বললো বাবা যে দোকানে যায় সেই দোকানে গিয়ে করে আসবি, বাবা বলে রেখেছে। তো দেখি যাই আর কি হয় না হয়। আর তোমরা কিন্তু জানিও এটা কোন হাতাটা এটা করছি, কি ভালো লাগছে কি না, তাহলে তোমাদের যেটা বলবে তাহলে চেঞ্জ করে দিয়ে আসবো আমি। তো চলো যাই, বেশি দূর নয়, রাস্তার ওপারে, বেশিক্ষণ লাগবে না, দু তিন মিনিট। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর বাইরের রোদটা দেখছো কেমন। আর এখানে দেখো ফ্রিজ থেকে পেয়ারা লেবুটা বের করেছি। পেয়ারা পাকা পেয়ারা, পেয়ারা মাখা করলে বেশ ভালোই লাগবে। আর ফ্রিজে অনেকটা টক দই কালকে বাবা এনেছিল, এখনো পর্যন্ত কাটাই হয়নি। সেই টক দই দিয়ে ভাবছি একটু লস্যি বানিয়ে নেবো। আর দিদিভাই এদিকে টিভি দেখছে আর সেলাই করছে ওনার। এখানে কথা সিরিয়াল, এখানে সেলাই করছে, আমিও একটু করছিলাম, তো বেশ ভালো লাগছিল করতে। আর ফ্রিজে দেখি কি আছে। ফ্রিজে একটু ঠান্ডা জল আছে, আগে একটু ঠান্ডা জল খাই। আর ডিপ ফ্রিজে তো মাছ থাকে, আর নর্মাল এমনি ফ্রিজে আমি জলটাতে বরফ হওয়ার জন্য রেখেছিলাম, এটা ঠান্ডা হয়ে গেছে। তো দাঁড়াও ফ্রিজে কি আছে দেখাতে। এটা তরমুজ আছে, নারকেল নাড়ু আছে, দাঁড়াও সবাইকে দিই। খাবি?
নাড়ু করেছে।
নে,
খাই।
খাবে?
ভালো হয়েছিল।
বলছে ভালো হয়েছে খেতে।
আমি করেছিলাম।
দিদিভাই করেছে, ফ্রিজে পড়েছিল আর আমি নাড়ুগুলো বানিয়ে নিয়েছি, তো আমি খাই। আর ভিডিও তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। অবশ্যই ভিডিওটা লাইক এবং কমেন্ট করে জানিও কেমন লেগেছে। কালকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।